চুপি চুপি মরুভূমি ঘিরে বসানো হয়েছে এক কোটিরও বেশি সোলার প্যানেল, সাগরের তলদেশে বিছানো পাঁচ হাজার কিলোমিটার অপটিক্যাল কেবল, আর সাঁইত্রিশ তলা ভবনের থেকেও উঁচু জাহাজ লিফট, যেটা দিয়ে মানুষ নয়, ওঠানামা করে বিশাল বিশাল সমুদ্রের জাহাজ। চীন এই সব কিছু বানিয়ে ফেলেছে, কিন্তু কাউকে জানায়নি, এমনকি আমেরিকাকেও না। এটা হচ্ছে চীনের তৈরি পৃথিবীর সবচেয়ে বড় সৌরবিদ্যুৎ প্রকল্প। এই প্রকল্পটি বানানো হয়েছে চীনের ইয়াংজিয়াং অঞ্চলের মরুভূমিতে। এই প্রকল্পের মোট আয়তন প্রায় আশি হাজার হেক্টর, যা বাংলায় বললে প্রায় দুই লাখ বিঘা জমির সমান। ভাবতে পারছেন, দুই লাখ বিঘা জমির মতো একটি ফাঁকা রুক্ষ মরুভূমিকে চীন রূপান্তরিত করে ফেলেছে বিদ্যুৎ শক্তি উৎপাদনের একটি বিশাল ফার্মে। এই ফার্মে বসানো হয়েছে ছাপ্পান্ন লাখেরও বেশি সোলার প্যানেল, যেগুলো একসাথে তিন দশমিক পাঁচ গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে পারে, যা আনুমানিক ছয়শো কোটিরও বেশি ইউনিট। আর এত পরিমাণ বিদ্যুৎ দিয়ে তিরিশ লাখেরও বেশি বাড়িতে বিদ্যুৎ পৌঁছে যায়। চীন এই প্রকল্পের জন্য ব্যয় করেছেন দুই দশমিক তেরো বিলিয়ন ডলার। চীন শুধু বিদ্যুৎ উৎপাদনের কথাই ভাবেনি, তারা চিন্তা করেছে ভবিষ্যৎ স্মার্ট এনার্জির কথা। তাই তারা শুধু মরুভূমিকে কাজে লাগিয়েই বিদ্যুৎ উৎপাদন করছে না, তারা পানির উপর হাজার হাজার সোলার প্যানেল বসিয়েছে। এই প্রযুক্তির নাম ফ্লাটিং সোলার পাওয়ার প্ল্যান্ট। বর্তমানে চীন বিদ্যুৎ উৎপাদনের টেকনোলজিতে বড় খেলোয়াড় হয়ে উঠেছে, আর তারা তৈরি করেছে বিশ্বের অন্যতম বৃহৎ ভাসমান সোলার ফার্ম। পানির উপর এই ভাসমান বিশাল সোলার ফার্মটা প্রায় পাঁচ হাজার পাঁচশো বিঘা এলাকা জুড়ে। এই ভাসমান ফার্মের মোট ক্ষমতা প্রায় তিনশো বিশ মেগাওয়াট, যার মানে প্রায় চল্লিশ কোটিরও বেশি ইউনিট। আর এত পরিমাণ ইউনিট দিয়ে আপনি বাংলাদেশের একটি শহর অনায়াসে চালাতে পারবেন। চীন এতদিন যা বানিয়েছে তা এক একটা ছিল টেকনোলজির বিস্ময়, কিন্তু এবার তারা বানিয়েছে এমন এক তেলবাহী জাহাজ যার ইঞ্জিন না চালিয়েই বিশাল সমুদ্র পাড়ি দেওয়া যায় শুধুমাত্র বাতাসের সাহায্যে। এই জাহাজের নাম ব্র্যান্ড হাতশিপ। এটা কোনো সাধারণ কার্গো শিপ না, এটা তেল পরিবহনের জন্য তৈরি বিশাল এক ট্যাঙ্কার। এর দৈর্ঘ্য প্রায় দুইশো মিটার, যা দুটি ফুটবল মাঠের থেকেও বড়। আর এর সবচেয়ে বড় চমক হলো এর গায়ে লাগানো আছে উইন্ডোইন। এগুলো এই জাহাজগুলোর পাল, যার প্রতিটি পাল তিরিশ থেকে পঁয়ত্রিশ মিটার লম্বা, মানে দশতলা ভবনের সমান উঁচু। এই পালগুলো বাতাসকে টেনে ধরে, আর সেই বাতাস ধরে জাহাজকে সামনের দিকে ঠেলে দেয়। জাহাজ যখন খোলা সমুদ্রে থাকে তখন এই পালগুলোই হয়ে ওঠে জাহাজের আসল চালক। যেখানে সাধারণ জাহাজ তেল ছাড়া এক মিটারও পথ পাড়ি দিতে পারে না, সেখানে এই জাহাজ তেল ছাড়া শুধুমাত্র বাতাসের সাহায্যেই হাজার হাজার কিলোমিটার সমুদ্রপথ পাড়ি দিচ্ছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।